আল্লাহ আর তো আর গান আল্লাহ বেটুরের বেটুরের আর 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 গানের আজাদ করি দে আল্লাহ, আদল মাসা কায়েম করি দে আল্লাহ। যে দূর জিয়ল মাঝে বেনা দোষী হসুরি সারা জিয়ল হানার মাঝে আছে আল্লাহ হেদায়েত দি হালাসি করি দে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। ও আল্লাহ যেদুন মুজাহিদ বায়ান হল দেশ আল্লাহ মেহনত করে আরো ইমানি জজবা ফাক্কা করি দে আল্লাহ, গায়েবতু সামান ব্যবস্থা করি দে আল্লাহ। আল্লাহ আর ফত্তি করে করে আর গান আল্লাহ মুজাহিদ বানাই দে আল্লাহ। ও আল্লাহ দরর দায়িত্ব মুলি গলা ভাই জুয়ান ভাই গুড়া মাসুম আল্লাহ স্থানীয় বাংলাদেশি ভাই বোন রোহিঙ্গা মুসলিম ও আল্লাহ পর্দার ভিতর মা বোন ও আল্লাহ বেকিনা তুললে ও আল্লাহ এর ভিতর কি একজন ও আল্লাহ দিনদার মুত্তাকি কি নাই ও আল্লাহ তো তুজার চোখের বাণী পছন্দ তার চেহারার উজু আরে মাফ করি দে আল্লাহ। আই তবিবে দেখলো তোমায় মরিজে তেরা মর্জ মেরা লাতাওয়া সব দওয়া বে করো, हद से अबतर हो गया हाल मुझे ना शादगा कर मेरी इमदाद अल्लाह वक्त है इमदाद का ইয়া রাব্বাল আলামিন। ও আল্লাহ অত বিহারি মা তুললে ও আল্লাহ ঘরত হসপিটালত ও আল্লাহ মাহফিলত যত বিহারি মাঝে বিহারি মারে জবা করি দে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। ও আল্লাহ আজগুরি সাহেব দাওয়াত ও আল্লাহ হলিজার আদরের জওয়ান ভাই জামাল হোসেন ভাই ও আল্লাহ বাংলাদেশের জমিনত ভালো আলীর জমিনত ও আল্লাহ এবার ভোগতুর ও আল্লাহ দাওয়াত আ নিজের অলিজার ডুগুড়ার ভাই মুসাফের তাই ও আল্লাহ মোহাম্মদ সাদেক নুরুল মুস্তাফা ওগর নাম নুরুল মুস্তাফা আর ওগর নাম মোহাম্মদ সাদেক। ও আল্লাহ ফরমাইশ তিনি ভাই রত রহস্য টিয়ালো ও আল্লাহ হেদায়েতের জরিয়া বনে ফানি চলি আল্লাহ। ও আল্লাহ কুরআনি মাহফিল কায়েম করছে ও।
আল্লাহ ইয়ানরে কবুল করিল আল্লাহ, ইয়ানরে জরিয়া বানাই বেগিনরে মাফ করি দে আল্লাহ। আজ জামাল হুসেন মোহাম্মদ আল্লাহ জিয়াবুল মোহাম্মদ সাদেক মুর মুস্তাফা আল্লাহ ওলিজার মাসে মামা বাবা নাই, মারে দেখের বাবারে নদেগের নদেগের আল্লাহ করত জালে মামুন দুয়ায়ে ইজার গই কুরবান যার গই রমজান বাবা নাই, মসজিদ দাঁড়িয়ে নদেগের ঘরে জালে নদেগের যে বাবা কষ্ট করি আন্দোলন ঈদ যায় আন্দোলন হরফিনা দিতে বাবা কষ্ট করি গোলামি করি ভালিলে বাবা আদরের বাবা কবরত গিয়ে গো। ও মোহাম্মদ সাদেক নূর মুস্তফা আল্লাহ তারা তিনি জনের কলিজা ঠান্ডা করি আল্লাহ বাবার কবরের জান্নাত বানাই দে আল্লাহ। আল্লাহ তারার আল্লাহ মাহফিলের কোরআনের উসিলা লই যেদুন কলিমাওয়ালা মুসলমান আন্দাজা কবরত গিয়ে গই মুমিন মুমিনাত কবর আযাব মাফ করি দে আল্লাহ। বাংলাদেশের কবরস্থানের আযাবরে মাফ করি দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন মা এখনো আছে, মার বিয়ারাম তাহলে সভা করি দে আল্লাহ। আল্লাহ বাবুরে নিয়জ গই নিয়জ গই মাম্মারে নিজা এতিম নবানস, বাপ যদি নতালিও মা ঘুরি বাজি আছে, এখনো আরা বুকত আছি, এখনো যদি অশান্তি লা দেশ খারা মুসলমান ভিড়া নাই বাড়ি নাই মুছ নাই গরু নাই জায়গা নাই সম্পদ মা আছে, মার ডাকালে অশান্তি জাগো রহমান মাম্মারে নিজে ইতিম নবারক। আল্লাহ তোর রসুল আন্দিরে আল্লাহ বাবারে তো নদী কি বেড়াতা গিয়ে গই হাজিয়া সবজর বাসবন জীবন আল্লাহ তুই আর তু মাম্মারে হারি নিউজ গো মাম্মারে হারে ডাকিও তোর রসুলে মক্কার জমিনত গলি গলি আন্দিল দে আই মাম্মারে ডাকিও মার বুকত থাকিও আরে মনে তুই হইব।
ও আল্লাহ হাজগুরি আল্লাহ মুহাম্মদ সাদ নূর মুস্তাফা ও আল্লাহ জাবুল জামাল হোসেনের মার হয়াতরে লম্বা করি দে আল্লাহ, হায়াতে তৈয়বা দান করি দে আল্লাহ। ও আল্লাহ যদি মতর সময় আল্লাহ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতন আল্লাহ সাহাবা কেরামের মতন আল্লাহ দিনদারি মত গইজ আল্লাহ। আল্লাহ তার উসিলায় জেদুন আল্লাহ এ কলিমাওয়ালা মুসলমান বেগিনের মতর মাঝে ঈমান নসিব করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আতুল্লে দেড় ভিতরে নজানি আতু মা নাই বাবা নাই আল্লাহ নজানি আতু মা নাই বাবা নাই। ও কলিজার ফরবাসী ভাই, ও মুসাফিরত বিদেশওয়ালা ভাই, Malaysia, America, Canada, Australia, Dubai, Saudi Arab, Italy, Japan, বিদেশত জেদুন মুসাফিরত জারকানত আল্লাহ আল্লাহ তারা তো বউরে নো দেখে, মারে নো দেখে, বাবারিও নো দেখে, বুঝি নো দেখে। বহুত হাজার হাজার আছে দিনা দিন ভর দুঃখ করে হাম করে, সেমটর হাম করে, ডালের হাম করে, গ্রামের বুড়া বেড়ি যা রাইতা বলে বিষানো চকুর বাড়ি যা, মারিও নো দেখে, বাবারে নো দেখে, আল্লাহ বুঝি নো দেখে, বউরে নো দেখে। আল্লাহ ফরবাসত আল্লাহ যারা তু দেশ মাঝে মাসে বঙ্গেড়ে আছে বিডিবি কল দি মারে দে, বিডিবি কল দিলে বাবরে দে আল্লাহ সবসময় দেবান আল্লাহ বাম্মার নিজে এতিম ন বানায় ফরবাসী ভাই এন্ডার বাম্মার হইয়া তোরে লম্বা করি দে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন একজন ফরবাসী ভাই আর হাসি দু হাজার হুজুর গত ঈদম মাঝে মাম্মা ছিল, এই ঈদম মাঝে মাম্মা নাই মাম্মা নাই। ঈদের দিন আরে ফুল দিত ফুল দিত, রাতিয়া হলে ফুল দিত, ফুয়াইতা হলে ফুল দিত, ফুল ফুয়াইতা উঠন এমনই অবুত গোসল করার জন্যে হানা নবুত কি দিয়ে আয় সারে দা হেন হইরে সাইতো বিডি করলি। ও মাওলানা ইমাম হোসেন ভাই, আজ হয় এক মাস গিয়ে গই বেগুনের মোবাইল খোলা, মামার মোবাইল বন্ধ, বেগুনের মোবাইল খোলা, বাবার মোবাইল বন্ধ, মাম্মা বাবার মোবাইল বন্ধ হয়ে গই, হইতে পারে জীবন তার নগুলিব নগুলিব। আল্লাহ যারার মা বাপ দুনিয়া দুনিয়া গই ভাই বোনান খোর করি এখানে গোষ্ঠী বেগিনারে মাফ করি দে আল্লাহ। যারা তুন হইয়াতে আছে দিনজন এবং একজন আল্লাহ হেনমত করি করি আল্লাহ বুকত বাজায় হেন্নত দরবানা জন্নত আল্লাহ কবুল করিল আল্লাহ। ইয়া রব্বুল আলামিন আল্লাহ হাজ করি আল্লাহ মোহাম্মদ সাদেক আল্লাহ নূর মুস্তাফা জামাল হোসেন আরো বায়ান সাসাইন মোয়ান ফুয়ান এগানা গোষ্ঠী বেগিনরে আল্লাহ তুই তাহাজ্জুদ ওয়ালা নামাজি বানাই দে আল্লাহ। পুরো পৃথিবীর মুসলমানের মাফ করি দে আল্লাহ। ফলস্তিনের আল্লাহ জুলুমতুন হেফাজত করি আজাদি করি দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন হারা তো তুই কিছু না যায় কিছু না যায় আল্লাহ হারা তো আর গান আল্লাহ বেটুরের বেটুরের হারার আর গানের আজাদ করি দে আল্লাহ। আদল মাসা কায়েম করি দে আল্লাহ। যে দূর জিয়ল মাঝে বেনা দোষী হসুরি সারা জিয়ল হানাম মাঝে আছে আল্লাহ হেদায়েত দি হালাসি করি দে আল্লাহ। ইয়া রব্বাল আলামিন ও আল্লাহ যে দুন মুজাহিদ বায়ান হল দেশ আল্লাহ মেহনত করে আরো ইমানি জজবা ফাঁকা করি দে আল্লাহ। গায়েব তু সামান ব্যবস্থা করি দে আল্লাহ। আল্লাহ আরা ফত্তি করে করে আর গান আল্লাহ মুজাহিদ বানাই দে আল্লাহ। পরিপূর্ণ ইমান মজবুত করি দে আল্লাহ। ফরবাসী ভাই বোনেন্দরীয় আর গান আল্লাহ কবুল করিল আল্লাহ। ইয়া রব্বুল আলামিন আল্লাহ নজানি হার ঘর জুয়ান বইনাই আছে হাবিয়াতা বইনান নেককার জামার ব্যবস্থা করি দে আল্লাহ। জীবনে একবার রসুলের কবর জিয়ারত করা বলা কবুল করিল আল্লাহ। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আর গরত জামায়াত দেব দরমিয়ানত হযরত ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুমার মতন জিন্দেগি বানাই দে আল্লাহ। হাসান হুসেনের মতন ফুয়ান বানাই দে আল্লাহ। আল্লাহ আর গরতুন মোবাইলের গুণা, চোখের গুণা, কলবের গুণা, হিংসার গুণা, আল্লাহ হারামির গুণা বার করি বেলায় আর আর গররে কোরআনওয়ালা, জিকিরওয়ালা, আল্লাহ হান্দয়া তাহাজ্জুদওয়ালা ঘর বানাই দে আল্লাহ। মা বোনাইন দে নবুজের নবুজের আল্লাহ তুই গুম যাদে হেতু নত মা বোনাইন ধরে স্বপ্ন মাঝে কবর আযাব দেয়, কবরস্থানের ডর দিলাম মাঝে গলা দি মা বোনেন্দরে তাহাজ্জুদওয়ালা পরদারওয়ালা জামার হেনমদ্দার বানাই দে আল্লাহ। হাফেজ আলমার বাম্মা বানাই দে আল্লাহ। মসজিদ মাদ্রাসার হেনমদ্দার বানাই দে আল্লাহ। উলুমা একরামর বুকত বাজাই তারার পরামর্শ বললা তৌফিক দে আল্লাহ। আর বেগিনরে ফাজত নামাজি বানাই মতরত্তম মাঝে বেগিনের জুবান তো জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা আরহামার রাহিমিন।